আজ আমি বানাবো মিক্সড চাউ। মিক্সড চাউ বানানোর জন্য লাগবে চাউমিন। চাউমিনগুলোকে গরম জলে আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে লাগবে কিছু সবজি, পছন্দ মতো সবজি আপনারা ব্যবহার করবেন। আর এদিকে যে চাউমিনগুলো আমি সিদ্ধ করেছিলাম সেটা জল ঝরিয়ে রেখেছি। আর একটা আমি প্লেটের মধ্যে কিছুটা চিকেন ছোটো ছোটো করে কুচি করে কেটে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ভিনিগার, সয়া সস এবং একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি লবণ। এটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে নিয়েছি এবং কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে যে চিকেনগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি এবং চিকেনগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি দুটো ডিম ব্যবহার করেছিলাম, দুটো ডিম আমি ফাটিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি এবং ওগুলোকে ঝুরো ঝুরো করে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াই খানিকটা তেল দিয়ে দিয়েছি, সবজি দিয়েছি আমি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি বিনস দিয়েছি কিছু এবং পেঁয়াজ দিয়েছি খানিকটা, আর দিয়ে দিয়েছি গাজর কুচি। আপনারা এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, ওটাকে আমি খুব ভালোভাবে প্রায় মিডিয়াম থেকে লো ফ্লেমে দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা একটা সাইডে নামিয়ে রেখেছিলাম। আবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, এবং সাদা তেলটা আমার গরম হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে চাউমিনগুলো যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। তারপর আমার চাউমিনের মধ্যেই কিছুটা চাউমিন মশলা ছিল, আমি দিয়ে দিয়েছি সেটা। আপনাদের কাছে না থাকলে আপনারা ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি ওর মধ্যে। তারপরে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিক্সড করে নিয়েছি। এবার ওর মধ্যে ডিমের যে ঝুরি ভাজাগুলো সেগুলো দিয়ে দিয়েছি, আর চিকেনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর দিয়ে দিয়েছি অল্প এক চামচের মতো সয়া সস, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি অল্প।
কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর টমেটো সস দিয়েছি। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম লাস্টে, আমার মনে হয়েছিল লবণটা একটু কম। ব্যাস খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেট নিয়ে নিয়েছিলাম সার্ভ করার জন্য এবং দেখুন আমাদের মিক্সড চাউ পুরো টোটালি রেডি। বিকেলের টিফিন বলুন বা সকালের টিফিন, দারুণ লাগে।